ভাই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই, গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
কি ভাই, এই ধরনের কোয়ালিটি ফুল গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি ভাই?
জি ভাই, গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
মাশাআল্লাহ ভাই, কয়টা করে দেখবেন আজকে কোয়ালিটি ফুল?
চারটা গরু দেখাবো ভাই, চারটা গরু একসঙ্গে লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
মাশাআল্লাহ, কম বলে ঝুলে কত কিছু বলার নাই ভাই।
না ভাই, অসাধারণ ঝোল ভাই, একদম 100 বিডের বাচ্চা ভাই।
100 কোয়ালিটি এই ধরনের গরু আছে, কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই, গরু চারটে একসঙ্গে লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
তো চলেন যেগুলো কালেকশন করছেন দর্শক দেখাই আমরা।
চলেন
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন ভাই, লাল টকটক কালার, কম্বলের ঝুল অনেক সুন্দর। কি গরু ভাই এটা?
ভাই, এটা একটা 100% শাহিওয়াল ভাই।
100 কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই, হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক 10 মাসের মতো বয়স আছে ভাই।
ভাই বয়স কেমন আছে ভাই? ভাই 10 মাসে এত সুন্দর গ্রোথ চলে আসছে
জি ভাই, 10 মাসে বাচ্চাটার গ্রোথটা দেখান আর বাচ্চাটার কোয়ালিটিটা দেখান ভাই। আসলে দর্শক শাহিওয়াল দেখে বা অনেক দর্শক দেখায়, আসলে এর যে কোয়ালিটিটা দর্শক দেখবে, দেখে সারে বিবেচনা করবে যে এটা কেমন কোয়ালিটির বাচ্চা।
ভাই, কম্বলের মধ্যে একটা ভাঁজ পড়ে গেছে ভাই।
জি ভাই, এর কম বলে ভাঁজ পড়ে গেছে, মাথাটা একদম ছোট্ট গোল ফুটবলের মতো মাথা, কানটা শার্ট, ওর শরীর, ওর গ্রোথটা দেখান আর পশমটা দেখান, আর পাগুলা ভাই পিলারের মতো মোটা মোটা।
এক কথায় ভাই জাত মানে ভালো হবে
জাত মানে কোয়ালিটি 100-100 ভাই।
ভাই। সবচেয়ে বড় কথা এই বাচ্চাটার দামটা আপনি কেমন চাচ্ছেন ভাই?
আজকে যে চারটা বাচ্চা দেখো, পার পিস দাম পড়বে 92,000 টাকা ভাই প্যাকেজে ভাই,
প্যাকেজে চারটা করে একসাথে নিলে প্রতি পিস দাম চাচ্ছেন 92,000 টাকা
92,000 টাকা। আর যদি কেউ সিঙ্গেলে একটা দুটা নেয় সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম হবে ভাই, হালকা কিছু ভাই সম্মানই করা যাবে।
এবং প্রত্যেকটা করে দরদামের সুযোগ আছে। এটা হচ্ছে 92,000 টাকার প্যাকেজের এক নাম্বার।
জি ভাই,
তো এক নাম্বার সাইড করেন, দুই নাম্বার দর্শক দেখে আমরা।
চলেন
পরবর্তী জেনে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 2, 92,000 টাকার প্যাকেজের 2 নাম্বার ভাই, আগেরটার মধ্যে একই রকম
ভাই, এটা একটা 100% শাহিওয়াল ভাই।
100 কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই, হ্যাঁ, এটারও বয়স আছে ভাই আনুমানিক 9 মাসের মতো বয়স আছে।
বয়স কেমন ভাই? 9 মাস প্লাস মাইনাস।
জি জি ভাই, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
বাচ্চাটার কোয়ালিটিটা দেখান দর্শকে, যে চারটা পাও কি ভাই একদম পিলারের মতো মোটা মোটা, আর মাথাটা দেখান যে একদম ছোট্ট একটা ফুটবলের মতো মাথা, গলার কম্বল, নাভি। আসলে দর্শক দেখলে বুঝতে পারবে যে এগুলা কেমন কোয়ালিটির বাচ্চা।
এক কথা ভাই জাত মানে ভালো হবে
জাত মানে কোয়ালিটি 100-100 ভাই।
ভাই। প্যাকেজ দামটা বলে দিন ভাই।
প্যাকেজের দাম পড়বে 92,000 টাকা ভাই।
92,000 টাকার প্যাকেজের 2 নাম্বার।
জি ভাই, 2 নম্বর বাচ্চা।
কেউ যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে
আর সিঙ্গেলে নিলে আলোচনা সাপেক্ষে দাম হবে ভাই।
সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
জি ভাই, বিভিন্ন কমতেও পারে বাড়তেও পারে ভাই, সেটা আলোচনা সাপেক্ষে হবে ভাই।
আচ্ছা, এটা ছিল 2 নাম্বার।
জি ভাই, চলেন
3 নাম্বার দেখাই আমরা। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন ভাই, এটা তো আরো কোয়ালিটি ভাই।
ভাই, এটা একটা ভাই কি বলবো, খুবই কোয়ালিটি খুবই এক্সক্লুসিভ একটা গরু ভাই। আসলে এটা একটা 100 ব্রিডের শাহিওয়াল। দর্শক অনেক প্রোগ্রামে এটাই ভাই ক্রস ব্রাহ্মা বলে চলাই দেবে ভাই।
জি
আসলে ক্রস ব্রাহ্মা না, এটা একটা 100% শাহিওয়াল। ওর নাভিটা, ওর চারটা পা, ওর কান দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
ভাই, এটার আনুমানিক বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে ভাই 11 মাসের মতো বয়স আছে, 11 11.5 মাস বয়স আছে।
ভাই এটা কম বলে ঝুল আর নাবির ঝুলের কথা কিছু বলার নাই ভাই।
না ভাই, অসাধারণ কম্বল, নাভির ঝোলটা দেখান যে এখনই মাটি সুই সুই হয়ে গেছে ভাই। আর মাথাটা দেখান যে কতটুকু ছোট্ট একটা মাথা ভাই, ব্রাহ্মার যে মাথাগুলা সে তেমন মাথা। আসলে এটা ব্রাহ্মা না, ব্রাহ্মার শোনা, এটা একটা 100% শাহিওয়াল ভাই।
জি ভাই, আপনার জিনিস আমার জিনিস ভাই অবশ্যই আমরা ভালো বলবো, যে দর্শক নেবে তার মধ্যে দৃষ্টিকোণ থেকে দেখে নেবে।
জি ভাই, আমার জিনিস অবশ্যই আমার কাছে ভালো, আমার জিনিস আমার সোনা ভাই। যে দর্শক নিবে জাতমান কোয়ালিটি বিবেচনা করে ইনশাল্লাহ নিবে।
দামটা বলে দিন ভাই।
এটারও দাম পড়বে ভাই 92,000 টাকা ভাই।
92,000 টাকার প্যাকেজের 3 নাম্বার।
3 নাম্বার বাচ্চা, 4টা গরু থাকবে ভাই প্যাকেজে।
এই প্যাকেজে কটা থাকে ভাই? তো 4 নাম্বার দর্শক দেখে আমরা জেনে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 4-এ ভাই, এটা কি জাতের গরু ভাই?
চলেন ভাই, এটা একটা গুজরাটি গিরের বাচ্চা ভাই।
ভাই হাত পায়ে তো অনেক লম্বা লম্বা ভাই,
হ্যাঁ ভাই, আসলে গিরের বিখ্যাতই ভাই, গির বিখ্যাত হলো অনেক হাইট হয় ভাই, উচ্চতায় অনেক হয়।
উচ্চতায় অনেক হয়।
আসলে একটা শাহিওয়াল যদি 55-56 ইঞ্চি হাইট হয়, একটা গিরের হাইট হয় ভাই 62-64 ইঞ্চি হাইট হয় ভাই।
জি
সেজন্য গিরটা ভাই বিখ্যাত যে হাইটের কারণে।
উচ্চতা হয়, মাংসের দিক দিয়ে তো অনেক হয়।
হ্যাঁ ভাই, যখন হাইট হবে ভাই অবশ্যই ভাই ওর গায়ে মাংস অনেক বেশি লাগবে।
এটা হচ্ছে গিরের ষাঁড় বাচ্চা।
গিরের ষাঁড় বাচ্চা ভাই।
বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে ভাই 9 মাসের মতো বয়স আছে, 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস। পরিপূর্ণ সুস্থ সবল।
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল। বাচ্চাটা দেখান যে ওর হাইট, ওর কালার, ওর মাথা, কান, আসলে গিরের যে কানটা, যে চিকন কান, ভাজানো কান থেকে বড় কান থাকে, যে কানটা এর ভিতরে স্বয়ং সম্পূর্ণ আছে ভাই।
জি
মাথাটা টিয়া মাথা, খুবই কোয়ালিটিফুল একটা গরু ভাই।
ভাই, এক কথা জাত মানে ইনশাল্লাহ সবগুলো 4টা করেই ভালো হবে
জি ভাই, 4টা গরু আসলে দর্শক 4টা 5টা গরু দিয়ে একটা খামার তৈরি করে। আশা করি ভাই যে 4টা গরু দেখাচ্ছে, 4টা গরু যদি কোনো দর্শক একসঙ্গে নেয়, এই খামারে কখনোই ভাই লসের আশঙ্কা নাই ভাই।
ভাই। 4টা করে প্যাকেজ দামটা বলে দিন ভাই।
4টা গরু প্যাকেজের দাম পড়বে পার পিস 92,000 টাকা ভাই।
অর্থাৎ 1 থেকে 4 পর্যন্ত 4টি করে দেখালাম, 4টি করে একসাথে নিলে এই দাম, আর সিঙ্গেল
জি ভাই, সিঙ্গেলে নিলে আলোচনা সাপেক্ষে দাম হবে।
নিলে দামে ভিন্নতা আসবে।
জি ভাই, জি ভাই, আজকে 4টাই।
আচ্ছা 4টা করে দেখান ভাই। ভাইজান পর্যায়ক্রমে এক এক করে অনেক সুন্দর সুন্দর 4টা বাচ্চা আজকে দর্শক দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
হ্যাঁ, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার খামার ভাই।
জি, আপনি তো অনলাইনে একটা পরিচিত মুখ, প্রতি সপ্তাহে ভালো ভালো উন্নত গরু দর্শকের মাঝে নিয়ে আসেন।
জি ভাই, ইনশাল্লাহ চেষ্টা করি দর্শকের উদ্দেশ্যে সবসময় ভালো কিছু নিয়ে আসার, যে আমার থেকে যেন যে দর্শক ভাই যে জিনিসটাই ক্রয় করে যেন উনি যেন নিয়ে যেন লাভবান হইতে পারে বা খামারটা ডেভেলপ করতে পারে।
জি
সেজন্য সবসময় চেষ্টা করি 10টা না 20টা না ভাই, 2টা 3টা কালেকশন করবো, 4টা কালেকশন করবো, ভালো জিনিসটাই কালেকশন করবো।
জি ভাই, যেন কোয়ালিটিতে যেন ভালো হয়।
হ্যাঁ, কোয়ালিটি দিয়ে ভালো হবে। সবসময় যে আমি যেটা কালেকশন করি খুব রেয়ার জিনিসগুলাই কালেকশন করে থাকি, যেমন 100 ব্রেড শাহিওয়াল, 100 গির, গিরগুলো খুব কম পাওয়া যায়, গুজরাটি গির, ফ্ল্যাগ বি, আমি এগুলাই কালেকশন বেশি করে থাকি।
জি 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 ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
জি ভাই, ওটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে আজকে 4টা গরু কিনতে পারবে।
জি ভাই,
অনেক প্রবাসী ভাই নিতে চায়, তারা কীভাবে নেবে?
জি ভাই, আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে ইনশাল্লাহ নিতে পারবে।
জি জি
আর মূলত ভাই খামারে এসে দেখে শুনে নিয়ে যাওয়াটাই ভালো।
জি জি
আর যদি একান্তই আসতে না পারে সেই ক্ষেত্রে ভাই ভিডিও কলের মাধ্যমে দেখে ইনশাল্লাহ নেবে। আমি ইঞ্চি টেপ দিয়ে গরুটার হাইটটা মাপে দিব, ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিলেন, অনেকগুলো গরু দেখালেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।